ঘরের মাঠে প্রথম ম্যাচে খুলনা টাইগার্সকে ৪৫ রানে হারিয়েছে চট্টগ্রাম কিংস। আগে ব্যাট করতে নেমে গ্রাহাম ক্লার্কের সেঞ্চুরিতে ২০০ রানের পাহাড়সম সংগ্রহ পায় চট্টগ্রাম। লক্ষ্য তাড়ায় খুলনার হয়ে বড় ইনিংস খেলতে পারেননি কোনো ব্যাটার। সর্বোচ্চ ৩৭ রান করেছেন পারভেজ রসুলি। শেষ পর্যন্ত ৯ উইকেটে ১৫৫ রানে থামে খুলনার ইনিংস। তাতেই বড় জয় পায় চট্টগ্রাম কিংস। টসে হেরে আগে ব্যাট করতে নেমে দলীয় ১৮ রানে উসমান খানের উইকেট হারায় চট্টগ্রাম কিংস। ৩ নম্বরে নেমে বিধ্বংসী ইনিংস খেলেন English batter Graham Clark. Parvez Hossain ইমনের সাথে ১২৮ রানের জুটিতে বড় সংগ্রহের ভিত পায় চট্টগ্রাম কিংস। ২৯ বলে ৩৯ রান করে পারভেজ ইমন বিদায় নিলে আর কেউ সঙ্গ দিতে পারেননি ক্লার্ককে। তবে একটা দায়িত্ব নিয়ে ৫০ বলে ১০১ রান করে অসাধারণ এক ইনিংস খেলেছেন এই ইংলিশ ব্যাটার। ৭ চার ও ৬ ছক্কায় করেন ১০১ রান। ১০১ রান করে ক্লার্ক ইরশাদের শিকার হয়ে বিদায় নিলে আর কেউ বলার মতো কোনো সংগ্রহ করতে পারেননি। শেষ পর্যন্ত ৭ উইকেট হারিয়ে ২০ ওভার শেষে ২০০ রানের বড় পুঁজি পায় চিটাগং কিংস। খুলনার হয়ে ৩টি করে উইকেট শিকার করেন সালমান ইরশাদ ও মোহাম্মদ নেওয়াজ। জবাব দিতে নেমে শুরুতেই ওপেনার শিবলিকে হারায় খুলনা। তিনে নেমে ঝড় তুলেন মেহেদী হাসান মিরাজ। তবে তার ইনিংস বেশি বড় হয়নি। ৩টি চার ও ১ ছক্কায় ৮ বলে ১৯ রান করে সাজঘরে ফেরেন মেহেদী হাসান মিরাজ। এরপর ফেরেন আরেক ওপেনার নাইম শেখও। এদিন ১৫ বলে ২০ রান করেন আফিফ হোসেন ধ্রুব। বিপিএলের অভিষেক ম্যাচটি রাঙাতে পারেননি মাহফুজুর রহমান রাব্বি। এক পর্যায়ে ৭১ রানে ৫ উইকেট হারিয়ে বসে খুলনা। এরপর রাসুলি ও নওয়াজের জুটিতে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে খুলনা টাইগার্স। তবে দুজনের দ্রুত বিদায় শেষ হয়ে যায় খুলনার আশা। ৩১ বলে ২ চার ও ১ ছক্কায় ৩৭ রান করে সাজঘরে ফেরেন রাসুলি। নওয়াজের ব্যাট থেকে আসে ২৫ রান। শেষ পর্যন্ত ৯ উইকেট হারিয়ে ১৫৫ রানে থামে খুলনা টাইগার্সের ইনিংস। চিটাগংয়ের হয়ে ৩ উইকেট শিকার করেন আরাফাত সানি। চলতি বিপিএলে এখন পর্যন্ত ৫ ম্যাচ খেলে ৪ জয় নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে অবস্থান করছে চট্টগ্রাম কিংস। প্রথম স্থানে যথারীতি অবস্থান করছে রংপুর রাইডার্স। ৩ নম্বরে অবস্থান করছে তামিম ইকবালের ফরচুন বরিশাল। ঘরের মাঠে নিজেদের দ্বিতীয় ম্যাচে আগামীকাল মুখোমুখি হবে রংপুর রাইডার্সের। এই টুর্নামেন্টে এখন পর্যন্ত অপরাজিত আছে নুরুল হাসান সোহানের রংপুর রাইডার্স। আগামীকাল সন্ধ্যা ৭টায় পয়েন্ট টেবিলের শীর্ষস্থানে অবস্থান করা রংপুর রাইডার্সের মুখোমুখি হবে চট্টগ্রাম কিংস।